আসিফ ভাই, আজকে তো একদম হ্যাঙ্গিং লাইটের একদম রাজ্যে চলে আসছি ভাই, এত সুন্দর সুন্দর লাইট,
শাকিল সাহেব দেখতেই পাচ্ছেন যে এলইডি কমপ্লিট সেটের ভিতর হিউজ একটা কালেকশন আমরা নিয়ে এসেছি। আজকে প্রাইস শুনলে তো আপনি প্রেমে পড়ে যাবেন।
তাই নাকি ভাই?
দেখেন আমরা যে ডিসকাউন্ট দিচ্ছি ওয়াটার প্রাইস ধরে নিতে পারেন, যে প্রোডাক্ট আছে টেন থেকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট শুধুমাত্র ঈদ উল ফিতর উপলক্ষে, এবং এছাড়া ফ্ল্যাট ডিসকাউন্ট তো থাকছেই ফ্ল্যাট প্রোডাক্টের উপরে।
আচ্ছা, এগুলোর মধ্যে আচ্ছা আচ্ছা,
শাকিল ভাই, আপনার ঘরটাকে এত সুন্দর করে সাজিয়েছে আমাদের কাস্টমাররা, বাট সেখানে লাইটের অপূর্ণতায় রুমটাই সুন্দর লাগছে না। আর সেটা চিন্তা করে আমরা কিন্তু এই হ্যাঙ্গিং গুলো, লাইট গুলো একটা যদি ডাইনিং এ দেওয়া হয় টোটাল রুমটা কিন্তু ব্রাইট করবে, এবং এগুলার প্রত্যেকটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকছেই, এবং আপনি পাঁচ বছর পরেও যদি প্রবলেম হয় সেটার সার্ভিসও থাকছে।
জি জি জি,
মানে আপনি যতদিন লাইট থাকবে ততদিন সার্ভিস, নেগেটিভ ধারণা দেওয়ার কোনো সুযোগই নেই।
এগুলা যদি কেউ নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো অর্ডার দিয়ে নিতে পারবে। হ্যাঁ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেব।